বন্ধুরা, আবিরের সঙ্গে তোমাদের আমি স্বাগত জানালাম আমার ইউটিউব চ্যানেল লাইফস্টাইল উইথ টিঙ্কুতে। আর আরেকটাও জিনিস হচ্ছে, এই দোলযাত্রার দিন আগের বছর আমার এই ইউটিউব জার্নি আরম্ভ হয়েছিল। তা তোমাদের অকৃপণ ভালোবাসায়, সহযোগিতায় আমি গুটি গুটি পায়ে একটু একটু করে এগোচ্ছি। তোমাদের আরও সহযোগিতা প্রয়োজন, আরও তোমাদের ভালোবাসার প্রয়োজন। আমার সঙ্গে, দাদার সঙ্গে তোমরা সবাই থেকো, সেটাই আমি আশা করি যে তোমরা থাকবে। আর এবছরের পরিস্থিতি তো একটু অন্য, তোমরা বুঝতেই পারছো, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিন কাটছে। আমি বুঝতে পারছি না যে তোমাদের ভিডিওগুলো কিভাবে দেবো। এই এখন এসেছি, আজকের দিনে মানে বাজে কথা বলাটা ঠিক নয়। এখন আমার নাতনির প্রচণ্ড জ্বর, জানো, বমি করলো এত একদম। তা যাই হোক, সেই নিয়ে কিন্তু আমার তো এটা আবার বন্ধুদের দিতেই হবে, এটার তো কোনো মানে আমি সাইড করে রাখতেই পারি না। আমার ভিডিওর জন্য আমার বন্ধুরা ওয়েট করে থাকে, এটা তো আমার বিরাট বড় পাওনা। যাই হোক, তোমাদের সহযোগিতায়, তোমাদের ভালোবাসায় আমি একটু একটু করে পথ অতিক্রম করছি। আরও চাই তোমরা আমার সঙ্গে থাকো, দাদা বৌদির পাশে থাকো, যেন আমরা আরেকটু মসৃণ পথ পাই এবং আমরা এগিয়ে যেতে পারি। আমার এই জার্নিটা আরম্ভ হলো। সবাইকে আমি এই আবির তো তোমাদের গিয়ে একা একা মাখাতে পারছি না, এই আবিরের সঙ্গে তোমাদের সবাইকে আমি আবির মাখিয়ে দিলাম। তোমরা আমার আবির গ্রহণ করো, আবির নাও। আজকের দিনে বৌদির সঙ্গে একটু, দাদা বৌদির সঙ্গে একটু আবির খেলো। হ্যাঁ, আর তোমরা ভীষণ ভালো থেকো, আনন্দে থেকো। আজকের দিনটা দারুণভাবে আনন্দ করে কাটাও। আমি চাই দারুণ থাকো। হ্যাঁ, এই নাতনির প্রচুর জ্বর, ওই জন্য আজকে কিছু একটু চিকেনের পাতলা ঝোল করেছি। সেই দেখো আজকে এই কালারটা পরেছি। এ দেখো আমার না সাদার থেকেও মানে দোল খেলতে এই কালারটা পরে দোল খেলতে আমি দারুণ পছন্দ করি, জানো তো। তা যাই হোক, তোমরা আমার সঙ্গে থেকো। আর দাদা, তুমিও কিছু বন্ধুদের আজকের উদ্দেশ্যে বলে দাও।
লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে প্রত্যেক সভ্য সভ্যা, আমাদের ভিউয়ার এবং স্বাভাবিকভাবে আগত সমস্ত জনদরদি মানুষ, তাদের প্রত্যেককে আহ্বান জানাচ্ছি, আপনারা এই দোল উৎসব সাবধানে খেলুন, নিজেদের বিপদ ডেকে আনবেন না, বাচ্চাদের রং ছুঁড়তে দেয়াল বা কারোর গায়ে জোর করে দিতে দেবেন না।
আর একটাও জিনিস, আমাদের কিন্তু প্রচুর ডগি ক্যাটি সব রাস্তায় থাকে, প্লিজ ওদের গায়ে এই রং ঠং দিয়ে তোমরা ওদের বিড়ম্বনায় ফেলো না, ওরা কিছু পারে না, ভীষণ নিরীহ তো ওরা।
এইগুলো।
প্লিজ নিজেরা নিজেদের মতো আনন্দ করো, কিন্তু ওদের গায়ে ওদের বিরক্ত কেউ করো না, এটা আমার মানে করজোড়ে নিবেদন। ওদের শান্তিতে একটু তোমরা সবাই থাকতে দিও।
আজকে গোপালের পুজো, আজকে মনটা একটু খারাপ সকাল থেকে, কারণ আমার নাতনির জ্বর এবং শুনলাম বমি করছে ওপরে, আমি যেতে পারিনি। আমি এখন গোপাল পুজোয় ব্যস্ত রয়েছি। একবার দেখে এসেছিলাম, চোখ বেঁধে তার মা তার পাশে রয়েছে, নিজে ডাক্তার, ওষুধপত্র সকালবেলা আমাকে নিয়ে গিয়ে কিনেও এনেছে, সেই অনুযায়ী চিকিৎসাও চলছে। আশা করি ও ভালো হয়ে উঠবে তাড়াতাড়ি, কারণ ও খুব কালকেও সন্ধ্যাবেলা আমার সঙ্গে মোটর সাইকেল নিয়ে ওর মা যখন বেরিয়েছিল, দাদা হোলি, দাদা Holi festival, we will enjoy এসব বলছে। তো মনটা খারাপ লাগছে, কিন্তু কোনো দিক দিয়েই কনসেন্ট্রেট করতে পারছি না। তো ঠাকুর পুজোর নিয়ে তো রয়েছি, গোপালের আজকে আহ্বান জানাচ্ছি। আর আমাদের আর একটা জিনিস তোমাদের মনে করিয়ে দিই, গত এক বছর আগে, যে আজ হচ্ছে 25শে মার্চ, আমি আমার গোপালকে আমার গুরুজনদের আবির দিয়ে এবং আমার যারা আমার সঙ্গে রয়েছে, আমার সহধর্মিণী, আমার বেটার হাফ, আমার মেয়েরা, আমার নাতনি, সবাইকে নিয়ে এই দোল উৎসবে সামিল হচ্ছি। তোমরাও থাকো, কিন্তু সাবধানে থাকো, শরীর দেখে মন দেখে।
আর ঠিক এক বছর হলো আমাদের এই চ্যানেলটা মানে দিনটা পূর্ণ হলো আর কি। এইবার এবছর তো একটু দেরিতেই দোলটা পড়লো, তা যাই হোক এক বছর পূর্ণ হলো। এই দোলযাত্রার দিনই আমি আরম্ভ করেছিলাম। সঙ্গে থাকো একটু গোপালকে দিয়ে তোমাদের এখনকার মতো ভিডিওটা আমি শেষ করছি। গোপালকে আবির দিয়ে, গোপাল সোনাকে আবির দিয়ে আজকের দিনে রাঙালাম। তোমরাও আজকে গোপাল সোনাকে দেখো, দেখে আজকের দিনটা আরম্ভ করো ভীষণ সুন্দর করে। গোপাল যেন ভীষণ সুন্দর করে আজকের দিনটা আমার সমস্ত ফ্যামিলি মেম্বার্সরা কাটাতে পারে, ভালো থাকে। তোমার হাতটা সবার মাথার উপর রেখো, এইটুকুই তোমার কাছে আমাদের চাহিদা। আর এই একটু মঠ ফুট করাই একটু সন্দেশ দিয়ে আমি গোপালকে আহ্বান করলাম, আরও সব দেবতাদের আহ্বান করলাম, সঙ্গে থাকো আমাদের, আমরা যেন মাথা উঁচু করে জীবনটা চালাতে পারি, এইটাই প্রার্থনা করি তোমার কাছে। ওরা গাছের কত সুন্দর সুন্দর গন্ধরাজ ফুটছে, হ্যাঁ, কিন্তু এখন এত ব্যস্ততার মধ্যে না তোমাদের কিচ্ছু শেয়ার করতে পারছি না। আর মেয়েরা 2-3 দিন 4 দিন আছে, তারপরে তো তোমাদের দেখাবো, ভালো করে শেয়ার করব। দেখো, আর আমার না এই গন্ধরাজ ফুল ভীষণ একটা প্রিয় ফুল। তা যাই হোক, আজকে আমি গোপালের উদ্দেশ্যে দেবো, গোপাল নিয়ে আমার পুজো গ্রহণ করুন, এইটুকুই বলবো আজকের দিনে।
শ্রেয়া আমার নাতনি, তোমাদের সকালবেলা বলেছি ভীষণ মন খারাপ আমাদের যে ও জ্বর হয়েছে এবং ও এই ঘুম থেকে উঠে বেলা 11:30 12টার সময় ওকে তুলে ওকে ওর সব সরঞ্জাম যা ওর মা কিনে এনেছে সব দোলের সরঞ্জাম, মুখোশ, দেখি মা একটু মুখটা তোলো, হ্যাঁ, দিয়ে ওকে হাতে ধরানো হয়েছে। এখন চেষ্টা হচ্ছে একটু আধটু খাওয়ানোর, যদি খায় তাহলে আমরা ওষুধটা দিতে পারবো, তাহলে খুব তাড়াতাড়ি ও বিকেলবেলায় ঠিক হয়ে যাবে।
এই তো আমার সেউ,
এই তো আমার সেউ, আমার নান্নি, my grand daughter.
একটু হাত নেড়ে দাও।
তুমি একটু হাত নেড়ে দাও। Good, very bye. এখন তুমি কেমন আছো মা? How are you now? হ্যাঁ, শুনতে পেলাম না। একটু একটু ভালো, ভেরি গুড, ভেরি গুড।
ঠিক আছে, আমরা আবার
হোলি হ্যায়।
এক মিনিট।
তোল তোল তোল।
কোলে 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 কোলে।
বাবাইকে লাগাও।
হোলি
लंबी पिचकारी जो तूने मुझे मारी तो भूले रे जमान अभी हो गई बहन के।
কেউ তুই নাম, তোকে চান করাতে হবে। বাবাই, বাবাই, ওকে নামিয়ে দাও, ওকে চান করাতে হবে। ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওকে কালার দে, কালার দে, শ্রেয়াকে ছেড়ে দাও।
আচ্ছা, মামের কাছে রোদে
শ্রেয়া মামের কাছে, তুমি যাও।
হোলি দাও ওকে।
অন্য কালার গুলো খোলো না, আমি দিচ্ছি তো, এই তো
আমাকে একটু লাগাও তো।
লাগাও। খুব বেশি মামকে দিস না, মা। মাম তোমার মতন খেলছে না।
দেখে আমি একটু মামকে লাগিয়ে দিই টিপ।
হোলি হোলি
মামাই লাগাবে আমাকে, মামাই। আরে অন্য প্যাকেট কাটো না।
আরে কেউ একটা খোলো।
কেউ শুনতে পারছে না, ওকে কাঁচি আনতে হবে।
বাবাই ক্যামেরাটা ধরো,
হোলি হে।
ঠিক আছে?
বাড়িতে
হলুদ তো ছিল, হলুদ দেওয়ার কাটলি কেন?
দাঁড়াও, ওই তো অনেক কিছু আছে,
নিয়ে আসতে পারছি
কাঁচি ফাঁচি দাও না।
আছে এই
দাঁড়া, আমি কাঁচি নিয়ে আসি, নাহলে হচ্ছে না।
এই যে সেউই দেখো আমায় কি করে দিয়েছে,
নাচো ছেলে, প্রচুর মশা।
দাদা, দাদাকে পুরো পিঙ্ক
মেয়েরা কি কাণ্ড করেছে, অবস্থাটা দেখো। আমার শরীরে কোনো জায়গায় তো রং বাকি নেই। এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে ছোট মেয়ে যে শ্যুট করছিল,
হোলি হে, সেও হোলি করো, হোলি করো মামা, হোলি ডান্স ডান্স।
পড়ে যাবে ও হোলির মধ্যে দাঁড়িয়ে আছে তো হবে।
মামাই মামাই
হলুদটা কোথায় গেল? হলুদ ভেঙেছিস?
ওরে বাবা রে, আর কত পাকাবি রে।
দেখি বুবলু,
এই যখন ছুটছে তোলো না।
সে আর ছবি তুলেছে। দেখে এবার সে
আমি একটু সেউকে দিই।
কি ধাক্কা মারছে বাবা ক্যামেরায়। দেখি সেও একবার মুখটা দেখাও, সেও একবার মুখটা দেখাও। গুড, হ্যাপি হোলি।
দেখি
হ্যাপি হোলি।
এইবারে বাবাই।
এই কানে ঢুকে যাচ্ছে, কি করছিস?
দাঁড়াও, বাবাইকে একটু ভালো করে পিঙ্ক বাবাই বানাই।
দে আমি। ওরে বাপ রে বাপ,
সেউ
যদি হচ্ছে তাহলে আমরা কেন পিচকিরি কেন ইউজ করব না? পিচকিরি কেন ইউজ করব?
শ্রেয়া, শ্রেয়াকেই দাও জল, সে আমাদের গায়ে জল দিক।
বাবা এটা হোলি, হ্যাঁ।
রিয়া, হ্যালো, হোলি হে, এই হোলি তো ব্যাঙ্গালোরে খেল, ব্যাঙ্গালোরে খেলতে
আচ্ছা ওকে দে, ওকে দে, ও বায়না করছে।
বাবা এটা আছে,
দিদিকে বাগা। এবার কাকে দেবো? তোকে দেবো না।
হোলি হে। কেউ হইয়ে করছিস একবার তো আমার গলায় পাচ্ছে।
দেখো পা তুলে দাও।
মামা ডান্স ডান্স। শ্রেয়া করে দাও মা। ওরে বাবা, দিও না রং।
করে শুধু জল,
আছে।
এটা শুধু জল।
রং শুধু দিয়ে গেলে রং শুধু দিয়েই গেলে আড়াল থেকে কোনা করে।
মামকে দে, মামকে দে, মামকে দে। কোথায় গেল? আর নেই, ওভার over over.
তুমি ছাওয়ায় যাও, তুমি দিদির কাছে ছাওয়ায় যাও।
এই ক্যামেরা এটা করতে হবে।
বলো।
বন্ধুরা, কেমন এনজয় করলে বলো আমাদের হোলি উৎসব? দুই বুড়ো বুড়িতে থাকি, কিন্তু এবারে ছুটি আনন্দ করেছি মেয়েদের নিয়ে আর নাতনিকে নিয়ে, দারুণ enjoy করেছি।
Bye bye, see you after Holi, happy Holi. আর বাবাইকে দে, আমি তুলি। এই নাও।
সবাইকে দাও।
আমার তো ভূতি করে দিলি রে।
এটা গোপ করে দিত।
সেও সরে আয় মা, তোর গায়ে পড়ছে, তোকে চান করাতে হবে, তুই সর।
এই এই নে।
মামকে দে, মামকে দে।
আচ্ছা, যাওয়ার ঘরে সব ছেড়ে ছুড়ে গিয়ে।
এই মোবাইলে না, মোবাইলে না বাবা।
এগুলো তো বিকালে, এখন
এই সবাই মিলে হ্যাপি হোলি কর, একবার তোলা হবে আমার। Happy Holi,
happy
Happy Holi.
dance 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 মামা, ডান্স
মশা কামড়াচ্ছে।
ডান্স ডান্স মামা। সব
এই যে
দাদা একটু হলুদ হয়নি, দাদা হলুদ হয়নি, হলুদ হয়নি।
দেখি, সে আমার দিকে দেখো।
এই দাদা চুলটা বাজে, সব পড়ে গেছে।
রোজ শ্যাম্পু করে তো সিল্কি চুল।
আর নয় মা, তোমার কিন্তু ফিভার হয়ে যাবে, তোমার আমি ব্যাঙ্গালোরে খেলতে নিয়ে যাবো।